একবার কল্পনা করুন, আপনার চোখ যা দেখছে সেটাই যদি মিথ্যা হয়, আপনার চোখের সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি যদি আসলে মানুষ না হয়। বন্ধুরা, দাজ্জাল কেন তলোয়ার দিয়ে নয়, কেন সেনাবাহিনী দিয়ে নয়, কেন প্রথম আঘাতটা করবে আপনার চোখে? আরেকটা প্রশ্ন, শেষ জামানায় কেন বলা হয়েছে মা বাবা সন্তানদের কাছে অচেনা হয়ে যাবে? আজকের ভিডিওতে আমরা এমন এক বাস্তবতা নিয়ে কথা বলবো যেটা শুনলে আপনার বুক কেঁপে উঠবে, কিন্তু ইনশাআল্লাহ আপনার ঈমান আরও শক্তিশালী ও মজবুত হয়ে উঠবে। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী অঙ্গ কোনটা? হাত না মস্তিষ্ক, নাকি অন্য কিছু? আসলে মানুষের চোখ সবচেয়ে শক্তিশালী, কারণ মানুষ যা দেখে তার আশি পার্সেন্ট সেটাকেই সে সত্য মনে করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেননি যা শোনো সেটাই বিশ্বাস করো, বরং কোরআনে বারবার বলা হয়েছে চোখ, কান ও হৃদয় সব কিছুরই জবাবদিহি আছে। দাজ্জাল এই দুর্বলতাটাকেই টার্গেট করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জাল এক চোখে কানা হবে। আলেমরা বলেন এর মানে শুধু শারীরিক কানা হওয়া নয়, বরং সে মানুষের দৃষ্টিভঙ্গিকে কানা বানিয়ে দেবে। আরেক হাদিসে বলা হয়েছে সে জান্নাত ও জাহান্নাম দেখাবে, কিন্তু তার জান্নাত হবে জাহান্নাম আর তার জাহান্নাম হবে জান্নাত। প্রশ্ন হলো, মানুষ কেন সেটা বিশ্বাস করবে? কারণ সে যা দেখবে সেটাই সত্য মনে করবে। বন্ধুরা, আজ আমরা কোন যুগে বাস করছি? একটা শিশু মা বাবার মুখের দিকে তাকানোর আগেই মোবাইল স্ক্রিনের দিকে তাকাচ্ছে। একজন ছেলে বাস্তব মানুষের চেয়ে স্ক্রিনের মানুষের সাথে বেশি সময় কাটাচ্ছে। আজ মানুষ স্ক্রিনের সাথে কথা বলে, স্ক্রিনের সাথেই কান্না করে, স্ক্রিনকেই ভালোবাসে, আর স্ক্রিনে বাবা মায়ের মুখ বানিয়ে সব কিছুই দেখানো যায়। চোখ ধীরে ধীরে বাস্তব আর কৃত্রিমের পার্থক্য ভুলে যাচ্ছে। এখন মূল প্রশ্নে আসি। হাদিসে এসেছে শেষ জামানায় এমন সময় আসবে যখন সন্তান তার বাবা মাকে সম্মান করবে না, তাদের কথাও শুনবে না। কেন? কারণ সন্তান তখন শিখবে স্ক্রিন থেকে, কৃত্রিম কণ্ঠ থেকে, ডিজিটাল আইডল থেকে। মা বাবা বাস্তব কথা বলবে, কিন্তু স্ক্রিন মিষ্টি কথা বলবে। মা নিষেধ করবে, স্ক্রিন উৎসাহ দিবে। ধীরে ধীরে মা বাবা হয়ে যাবে পুরনো মানুষ, আর স্ক্রিন হয়ে যাবে সবচেয়ে বিশ্বাসযোগ্য। এটাই সেই অচেনা হয়ে যাওয়া। দাজ্জাল আসার আগেই আমাদের চোখকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আজ আমরা যা দেখি তা হলো Deepfake video, AI মানুষ, মৃত মানুষের কণ্ঠ, কৃত্রিম হাসি এবং কৃত্রিম কান্না।
কাল দাজ্জাল এসে বলবে, দেখো তোমার বাবা মা জীবিত। মানুষ বলবে, অসম্ভব না, আমরা তো আগেও দেখেছি। মনে রাখবেন, এখানেই ইমানের পরীক্ষা। ইমান চোখ দিয়ে বাঁচে না, ইমান বাঁচে কোরআনের মাধ্যমে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, আল্লাহর উপর ভরসার মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের সময় বেশি বেশি পড়তে বলেছেন সূরা কাহাফ, বিশেষ করে সূরা কাহাফের প্রথম ও শেষ দশ আয়াত, কারণ এই সূরায় আছে বাস্তব এবং ধোকার শিক্ষা। আমরা সবসময় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, হে আল্লাহ, আমাদের চোখকে ধোকা থেকে বাঁচাও। হে আল্লাহ, আমাদের সন্তানদের চোখকে হারাম ও ফিতনা থেকে হেফাজত করো। হে আল্লাহ, যে যুগে সত্যকে মিথ্যা বানানো হচ্ছে, সে যুগে আমাদের ইমানকে পাহাড়ের মতো মজবুত করে দাও। হে আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমাদের পরিবার এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করো। আমিন।